কোনো রকম সার্চ না করেই যদি এই ভিডিওটি তোর কাছে চলে আসে, তাহলে মনে করবি তোর আজ থেকে সকল কামনা বাসনা, সকল ইচ্ছে পূরণ। তুই যদি টাকাও মনে মনে চেয়ে থাকিস সেটাও পূরণ। শুধু যদি তুই সার্চ না করেই তোর সামনে ভিডিও চলে আসে, তাহলে মনে করবি আজ থেকে তোর দুঃখের দিন শেষ। এখন থেকেই তুই সুখের দিন দু হাজার পঁচিশ সাল থেকে দেখা শুরু করলি। আর ভিডিওটা দেখা মাত্রই যদি তুই এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকের কুড়ি জনের সাথে শেয়ার না করিস, তাহলে তোর ভাগ্য আরও খারাপ হয়ে যাবে এই দু হাজার পঁচিশে। ধীরে ধীরে তুই অর্থ অভাবে অনাটনে তোর জীবনটা পুরো ক্ষত বিক্ষত হয়ে যাবে। কিন্তু তুই যদি কুড়ি জনকে শেয়ার করে দিস এই ভিডিওটি, তার মাধ্যমে তুই ফল প্রাপ্তি হবে, তোর আকাশ থেকে পুষ্প বৃষ্টির মতো পয়সা বৃষ্টি হবে। ভিডিওটা শেয়ার করতে কিন্তু তোর কোনো পয়সা খরচ হবে না, কিন্তু একবার যদি তুই কুড়ি জনকে ভিডিওটি শেয়ার করে দিস, তাহলে কিন্তু তোর মাথার ওপর পুষ্পের মতো টাকা পয়সার বৃষ্টি হবে। আর ভুলে যাস না, মা কালীর কৃপা সব সময় তোর উপর থাকবে। তুই যদি এড়িয়ে যাস খুব খারাপ হবে। তুই যদি এটা হোয়াটসঅ্যাপেও পেয়ে থাকিস ভিডিওটি, ফেসবুকে পেয়ে থাকিস, মানে তুই সার্চ না করেই কিন্তু তোর হোয়াটসঅ্যাপে চলে এসছে, তাহলে আজই তোর সৌভাগ্য ফিরবে, তুই দশ লাখ টাকার মালিক হতে পারবি। ভিডিওটি জাস্ট শেয়ার কর, দেখবি দশ দিনের মধ্যে তোর সকল কামনা পূর্ণ হবে। শুধুমাত্র এই মন্ত্রটি তুই উচ্চারণ করবি, যখন তুই সবাইকে শেয়ার করা হয়ে যাবে তখন তুই এই মন্ত্রটা জাস্ট মুখ দিয়ে বলবি, ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় রক্ষা কালী, জয় শীতলা মা, জয় কাপাতিনী। এইটা শুধু তুই মুখ দিয়ে বলতে থাকবি, শেয়ার করার পরেই দেখবি তোর জীবনে কোনো অভাব অনাটন আর থাকবে না, তোকে কারুর কাছে হাত পাততে হবে না, টাকা আর টাকা আসবে। একবার শেয়ার করেই দেখ, দশ দিনের মধ্যে তোর সুখবর তোর ঘরের দুয়ারে।